আমাকে কত কেউ কি না কি কমেন্ট করেছে, দেখেছো কেউ? কেমন আছো বলো তোমরা সবাই? ভালো তো? আমার লাইভটা কি তোমাদের কাছে এখনো পৌঁছেছে না পৌঁছায়নি, সেটা কমেন্ট করো আগে। আমি জানি কাজের মানুষগুলো, ব্যস্ত মানুষগুলো এখন দেখতে পারবে না, কারণ আমি অসময়ে লাইভে এসেছি। আমার লাইভ আসার কোনো টাইম টেবিলই নেই। কোথায় বন্ধুগণ? অনিকেত বর্মা, হ্যালো, হাই। और बोलो, कैसे हो? हेलो, कहाँ रहती हो आजकल? आजकल तो मैं तो अपने घर पर ही रहती हूँ। क्यों, आपने मुझे कहीं और देखा है क्या? नहीं। और बताओ, तुम कैसे हो? मैसेज का रिप्लाई नहीं करती हो ना? अरे, आप बहुत बोलते हो मैसेज पर, मैं कब रिप्लाई करूँ, क्योंकि मेरे पास तो टाइम ही नहीं रहती है। क्या हुआ? मैंने हेल्प के लिए कहा था। हाँ, मैंने देखा था, आपने हेल्प के लिए बोला था, लेकिन मैं कैसे हेल्प करूँ यार, बोलो तो। मैं आपकी गर्लफ्रेंड को पहचानती भी नहीं और ना ही वो मुझे पहचानता है, तो ऐसे कैसे हो सकता है हेल्प? और मैं क्या बोलूँ उससे?
मेरी जिंदगी में आना, मेरा दिल का चैन जहाँ, ओ जान जिगर कहाँ हो तुम। क्या हुआ? अब बोलो तो कुछ भी। Happy married life, thank you. কোন দিক থেকে ওকে ম্যারিড মনে হচ্ছে ভাই? হ্যাপির জায়গায় ফেক দিতে হতো, ফেক হ্যাপি ম্যারিড লাইফ, তাহলে আমি ফেক thank you বলতে পারতাম। स्टोरी देखी? हाँ, स्टोरी में तो मैं दुल्हन बनी थी, लेकिन मेरी दूल्हा मुझे छोड़ के चला गया। दूल्हा ही नहीं आया, किससे शादी करती बोलो? शादी टूट गई। বিয়ে ভেঙে গেছে আমার, কারণ আমার বরমশাই আসেনি। मेरे से कर लो। আগে তো বলতে হয় যদি। আগে বলতে তাহলে আমি করেই নিতাম। এখন বলছো বলো তো, এখন তো সব মেকআপও উঠিয়ে নিয়েছি। বিনা মেকআপে কি বিয়ে হয়? হয়, হ্যাঁ হয়, আচ্ছা হয়, আমি জানি না। আমার তো বিনা মেকআপ হবে না মনে হচ্ছে। আরে ওই ফটোটা স্ট্যাটাস দিয়েছি, স্টোরি দিয়েছি ভাই, যত জায়গার লোক থাকে, মানে প্রতিদিন কেউ তো আমার অতটা খোঁজ খবর নেয় না, আর সেদিন যে এত কেউ যে আমাকে ভিডিও কল করে দেখেছে, কি বলবো, দেখলে না যদি তুমি দেখতে তুমি অবাক হতে।
আচ্ছা, তোমার দোকানের পাশে অনেক হয়, ও বাহ, বেশ ভালো। গরম লাগছে, 1 মিনিট। এবার বলো। তোমার দোকানের পাশে কিসের দোকান রয়েছে যে ওখানে বিনা মেকআপের বিয়ে হয়? কিছু পাই চাই না পাই, ফ্রি ফ্রি মাস্তিটা পাই। মিষ্টি, ও মিষ্টি খেতে চাও? না, মিষ্টি খাওয়াবো না। মিষ্টি খাওয়াবো না, কারণ আমি রসগোল্লা খাও। মন্দির আছে, ও আচ্ছা, মন্দির আছে, তার জন্য তো বলছো। शादी कब है? पहले तो दूल्हा मिल जाए, उसके बाद मैं शादी करूंगी। আচ্ছা মৃন্ময়, তোমার দোকানের পাশে যে মন্দির আছে, দিনে কটা করে বিয়ে হয়? ফিক্স this না। হ্যাঁ, ফিক্স তো হয়ে আছে, বাট এখন নেই, নভেম্বর মাসে। যাও, জানিয়ে দিলাম তোমাদেরকে। अगर इनवाइट करूंगी तो आओगे ना? हाँ, গুড। মাঝে মাঝে হয়। বেশ। आ ही जाऊंगा अगर इनवाइट तो करूंगी ज़रूर। मेरे फॉलोअर को मैं इनवाइट नहीं करूंगी मेरी शादी में, ऐसा हो ही नहीं सकता।
আর বাকিগুলো কোথায় সব? অমিত রয়, হাই Rinki, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি অমিত, তুমি কেমন আছো? আর তুমি কোথা থেকে বলছো? প্লিজ একটু জানিও কিন্তু। तुम तो आर्मी लवर हो ना? हाँ, वो तो मैं बचपन से ही हूँ আর্মি লাভার। বিয়ের দিন ইউটিউবে লাইভ করে দিবা, তাহলেই হবে। আচ্ছা, বিয়ের দিন ইউটিউবে লাইভ আসলেই হবে তো? সবার হয়ে যাবে? আছি কোনো রকম, দিন যায় আসে, মনে কত স্বপ্ন ভাসে। আচ্ছা, তো এটা গানের লাইন বলছে অমিত, তুমি তো গানের লাইন বলছো। দিন যায় দিন আসে, কি গানটা ছিল যেন? দিন যায় দিন আসে তোমার আশায়, স্বপ্নের দিন গুনে মন, স্বপ্নের এই দিন কবে আসবে জীবনে। গানটা লাইনটা আমি ঠিকঠাক বলতে পারছি না, বাট এটা তুমি গানের লাইন বললে, দিন যায় দিন আসে। খুব ভালো, খুব ভালো का क्या मतलब होता है? খুব ভালো মানে बहुत अच्छा। कि বাই, গুড নাইট। হ্যাঁ, তোমার তো গুড নাইট কখন আর গুড মর্নিং কখন, কিছুই তো বলার নেই, কিছু জানারও নেই। গুড মর্নিং, গুড নাইটের পরে যদি কোনো আরেকটা শব্দ থাকতো, তাহলে তুমি সেটাই ব্যবহার করো। আরে না না, এটা শায়রি লিখছি। ও আচ্ছা, তুমি শায়রি লিখো। তোমার বাড়ি কোথায় বললে না তো অমিত? হ্যাঁ ভাই, গুড নাইট। যখনই দেখি তোমার ওই মুখ, তখনই পাই আমি অনেক সুখ। যখনই দেখি তোমার ওই মুখ, তখনই পাই আমি অনেক সুখ। আচ্ছা, তুমি লিখছো না মুখে বলছো বলো তো, এত তাড়াতাড়ি কমেন্টগুলো আসছে। আমার বাড়ি তোমার মনের মধ্যে। এই কথাটা বলো, আমি সিরিয়াসলি ভাবে জিজ্ঞেস করছি, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, এবার বলো তো আমাকে ব্রাইড লুকে আমাকে কেমন লেগেছে, ব্রাইডাল লুকে? সত্যি করে বলবে কিন্তু সবাই।
আমার টাইপিং স্পিড অনেকটা বেশি। প্লিজ কিন্তু তুমি বলবে তোমার বাড়িটা একটু কোথায়, আমার খুব জানার ইচ্ছে করছে। তোমার এত সুন্দর হাসি, তাই তো আমি। হ্যাঁ, এত ফেক ফেক কথা কেন বলছো? এত মিথ্যে কথা বলা ভালো নয় অমিত। ভগবান পাপ দিবে, একটু সত্য কথা বলো। এর আগে কখনো এসছো না এটা আমার প্রথম লাইভ জয়েন করেছো তুমি? আকাশে চাঁদ যেমন এক, তেমন আমিও দিন দিন হয়ে যাচ্ছি একদম। হয়তো ফার্স্ট ফার্স্ট লাইভে এসে বারবার ভালোবাসি, বারবার ফাঁসি, এই শব্দটা কেন ব্যবহার করছো আবার? ফার্স্ট তো প্রথম, প্রথম তো প্রথমের মতোই বলো। কখনো রোদ, কখনো বৃষ্টি, তাই তো আমি করবো নতুন কিছু সৃষ্টি। আর করো না, অনেক হয়ে গেছে, আর করো না সৃষ্টি। আমি আর পারছি না করতে। ভালো লাগলে বলে দিতে হয়। আচ্ছা, কি বলতে হয় বলো? দিন যায় দিন আসে তোমার স্বপ্নের এই দিন জীবনে আসবে কখন? সাথী আমার। कुछ कुछ होता है पर सही है, कुछ कुछ होता है। मेरी जिंदगी में आना, मेरा दिल का चैन चुराना, ओ जाने जिगर कहाँ हो तुम। তোমার চেহারা বলছে যে তুমি কি জানো তুমি আমার ক্রাশ? কবে থেকে? কবে থেকে তোমার ক্রাশ হয়েছি?
मेरी जिंदगी में अजनबी का इंतजार है। অনেক আগেই। मैं क्या करूं, अजनबी से मुझे प्यार है। ओ अजनबी, जाना पहचाना है। Just awesome face expression. Oh, ho, ho. कौन है, पता नहीं कौन है। शायरी पे शायरी बोले जा रहा है। What class do you read in? I'm 10. I read in class 10. तो अजनबी, अजनबी एक गाने के लिए बोल रही हो या फिर इस बंदे के बारे में बोल रही हो? अजनबी। झूठ बोला तुम। झूठ मत बोलो, मैं झूठ भी नहीं बोलती। मैं 10 में नहीं हूँ, लेकिन मैं तो 10 में ही हूँ। देखो तो मेरा बाल भी छोटा छोटा है, छोटे बच्चे जैसी, क्लास 10। सच बोलूंगी অমিত, আমি সত্যি বলবো, বাট তুমি আগে বলো তোমার বাড়ি কোথায়, কোন জায়গায় তোমার বাড়ি? Physical education teacher, oh my God, physical education teacher, teacher. হাততালি, হাততালি, হাততালি। এখানে কি সুন্দর একটা physical education teacher আমাদেরকে শায়রি শোনাচ্ছে, তবে তো হাততালি দিতেই হয়, তাই না? আমার ফার্স্ট বাড়ি তোমার নদিয়া ডিস্ট্রিক্ট। ফার্স্টকে সেকেন্ডে করো, সেকেন্ডকে ফার্স্টে করো, তবে চলবে। আর যেটা ফার্স্ট বলেছো না, ওটাকে সেকেন্ডে করতেই হবে না, ছেড়ে দাও ওটা। কারণ আমার আগে হয়তো তোমার আরো অনেক ক্রাশ ছিল, অনেকেরই বা মনের মধ্যে প্রথম হয়তো তোমার বাড়ি ছিল।
झूठ बोले कौआ काटे, काले कौए से बचियो। একদম নয় এমন, কিন্তু আমার তো মনে হচ্ছে এমনটাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মাটিতে। গড প্রমিস বলছি, এমন নয়। আচ্ছা থাক, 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 আর গড প্রমিস করতে হবে না, ভগবানও ভয় পেয়ে যাবে। আমি তো বললাম আমার বাড়ি মাটির উপরে, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, বোধহয় আমাকে আজকের মতো এতটুকুই লাইভে থাকতে পারছি। আবার সন্ধ্যার দিকে আমি লাইভে আসবো, কি বলো, যাই? নিজেকে খুব স্মার্ট মনে করছো? না, কখনোই না। আমি নিজেকে কখনোই স্মার্ট মনে করি না, বাট আমাকে আমার বাবা, না বাবা নয়, আমার পাড়ার প্রতিবেশী মানুষগুলো বলে তুই খুবই স্মার্ট, বাট আমি সেটা নই। আমি তো নিজের মুখেই বলি আমি কোনো স্মার্টও নই, আমি কোনো চালাকও নই, একদম সিধা সাদা সিম্পল মেয়ে, যে শুধু একটা লিপস্টিক ছাড়া আর কোনো মেকআপ জানে না। আমি কি তোমার সাথে পার্সোনালি কথা বলতে পারি? পার্সোনাল ভাবে কিভাবে কথা বলবে পার্সোনাল? বাড়িটা বললে ভালো হয়। আসতে পারবে কি আমার বাড়ি যদি বলি তো? 1 মিনিট, আসতেছি। আচ্ছা, আজকের মতো এতটুকুই, বাই। আর আমার ইনস্টাগ্রাম আইডিটা লিখে নাও, লিটিল বিটিএস আর্মি, আর নয়তো আমাকে SMS করতে পারো। আমি আমার নাম্বার শেয়ার করছি না, নাম্বার আমার লাগবে না, তুমি আমার ইনস্টাগ্রাম আইডিতে আসো, লিটিল বিটিএস আর্মি সার্চ মারো, পেয়ে যাবে। নইলে আমাকে কমেন্ট করো, আমি ওখানে বলে দিচ্ছি। খুঁজে পেয়েছো?
ইনস্টাগ্রামে কথা হবে। আমি এখন আসছি, আবার সন্ধ্যের দিকে লাইভে আসবো, তখন কথা হতে পারে। Bye bye, take care সবাই।